নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি চৌঠা বৈশাখ আঠেরোই এপ্রিল শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ চৌঠা বৈশাখ আঠেরোই এপ্রিল শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ চৌঠা বৈশাখ আঠেরোই এপ্রিল শুক্রবার, সূর্যোদয় পাঁচটা আঠেরো, সূর্যাস্ত পাঁচটা ছাপ্পান্ন, পঞ্চমী দিবা একটা কুড়ি, মূলা নক্ষত্র অহরাত্র, পরিখ যোগ রাত্রি দশটা চার, তৈতিলকরণ দিবা একটা কুড়ি গতে গড়করণ, রাত্রি একটা একচল্লিশ গতে মনীষকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে মেষ, মেষে রবি, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল। আজকে সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে আজকে কেতু, আর আর একইভাবে চন্দ্র আজকে অবস্থান করছে ধনুতে, ধনুতে চন্দ্র মূলা নক্ষত্রে, আর রাহু শুক্র শনি বুধ একত্রে অবস্থান করছে মিনে, আর রবি যথারীতি মেষে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ চৌঠা বৈশাখ আঠেরোই এপ্রিল শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে ধনস্থানে চন্দ্রের অবস্থান, তাদের ধনভাগ্য উন্মোচিত হবে। আর্থিক দিক দিয়ে তারা চরম সুদিন আশা করতেই পারে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন।
আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আছে। এছাড়াও সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার মায়ের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আজকের দিনে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যকারক সময় আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধু বান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা সাহায্যের হাত বাড়িয়ে দিলেও পিতার শরীর স্বাস্থ্য ব্যাপারে আপনাকে কিছুটা চাপে থাকতে হবে। বৃশ্চিক রাশি মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক সূত্র থেকে আপনার আয়ের যোগ বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা one six four six seven, one six four six seven, one six four six seven এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি মানসিক অস্থিরতা অনেকটাই দূরে যাবে, দূরে চলে যাবে। তবে আজকের দিনে সবচেয়ে সুখবর আছে আপনার সন্তান, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির খবর পাবেন। আপনার নিজের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে উপকৃত হবেন ভাতা ভগিনীদের দ্বারা। এদের দ্বারা কোনো শুভ সমাচার আজকের দিনে আপনি নিশ্চিত পাবেন। মোট কথা আজকের দিনটা বৃশ্চিক রাশির কাছে অবিস্মরণীয়, অতি সৌভাগ্যের, অতি আনন্দের দিন হিসাবেই পরিচিত হয়ে থাকবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুষ্কৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র অবশ্যই জপ করবেন। এতে জীবনের যাবতীয় দুঃখ কষ্ট নির্মূল হবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ যথেষ্ট থাকবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে জানালাম তারা যেন নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ জপ করে, এতে তাদের জীবনে আনন্দ, সুখ, শান্তি, মধুরতা বৃদ্ধি পাবে। আর আজকের দিনে তারা যেন পিঙ্ক রেড কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে অনেকখানি উন্নতিতে সাহায্য করবে।
তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।